আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি দেখুন, একদম ছিঁড়ে গেছে, অনেক পুরাতন এই কিতাবটি, দেখতেই পারতেছেন। এই কিতাবটি দেখুন, একদম আদি যুগের এই কিতাবটি। এই কিতাবটির নাম হচ্ছে অদ্ভুত ভেলকি ও ভুজবাজি। এই দেখুন, অদ্ভুত ভেলকি ও ভুজবাজি, এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো। দেখুন, দেখতেই পারতেছেন। এই দেখুন, ভালো করে খেয়াল করুন। এই কিতাবটির মূল্য মাত্র পঞ্চাশ টাকা। দেখতেই পারতেছেন, অনেক দিন আগের কিতাবটি। এই দেখুন, এই দেখুন, এই যেরকম হবে। সূচিপত্রগুলো ভালো করে দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, এখানে অনেক ভেলকি দেখাইতে পারবেন, অনেক। এই কিতাবটি থেকে কিন্তু আপনারা অনেক ভেলকি দেখাইতে পারবেন। এই দেখুন, এখানে দেওয়া আছে নামটা, উপরে দেখতেই পারতেছেন। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, এই যে এরকম হবে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন, এই যে দেখতেই পারতেছেন, অনেক কিছুই আছে এখানে। দেখুন, এই মানুষের মাথা মুন্ডু কিভাবে কেটে ফেলে সেটার এখানে ম্যাজিক দেখাইতে পারবেন আপনারা। এরপরে দেখুন, এই দেখুন, একটা বোতলের ভিতরে কবুতর কিভাবে ভরাবেন, অনেক কিছু, এগুলো দেখে নেন। আরো দেখাচ্ছি আমি, দাঁড়ান, উল্টা দিকে থেকে দেখা যায়। এই দেখতেই পারতেছেন যে এরকম হবে। এই যে এটাও কিন্তু অনেক পাওয়ারফুল কিতাব একটি। এইখানে দেখি কিসের একটা ছবি ছিল, এই দেখুন, এখানে ছবি দেওয়াও আছে অনেক, যেগুলো নাকি ছবি দেখে আপনারা ব্ল্যাক ম্যাজিকগুলো শিখতে পারবেন এবং কি করতে পারবেন। এই দেখুন, এই দেখুন, ভূত দর্শন, ভূতকে কিভাবে দর্শন করবেন সেই ব্যাপারে দেওয়া আছে। এই দেখুন, এখানে অনেক কিছুই আছে। এই দেখুন, এই কিতাবটি চাইলে আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি। এই দেখুন, এই কিতাবটি যেরকম যোগাযোগ করার নাম্বারটি আমি বলতেছি, ভালো করে খেয়াল করুন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে plus nine one seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। আমি আবারও বলতেছি, plus nine one seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। ঠিক আছে, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন, আর সরাসরি কল দিয়েও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। দেখতেই পারতেছেন একদম ছিঁড়ে গেছে কিতাবটি। এই কিতাবটি কিন্তু এখনকার কিতাব না, ভালো করে খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন কিতাবটি দেখতেই পারতেছেন, এই যে এরকম হবে। ঠিক আছে। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।